কেমন আছেন সবাই? আপনারা এবং আপনার দর্শকদের জন্য একটি ইতিবাচক লাইভ চ্যাট অভিজ্ঞতা তৈরি করতে। তো কেমন আছেন সবাই? আমার প্রথম লাইভে আসা আমার মানে ফেসবুক মানে ইউটিউব জগতে। কথা কি আমার শুনতে পাচ্ছেন? আমাকে একটু বলবেন। Welcome to live chat, remember to guard your privacy and আমি আমার আমার জীবনে আমার এই যে ইউটিউব জগতে আমি প্রথম লাইভে আসলাম। মানে আমি প্রথম লাইভে আসছি ইউটিউব জগতে। আসলে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে যে আমি ইউটিউবে লাইভ করতে পারতে আছি, যেটা কখনো আমি কল্পনাও করিনি। আসলে আমি অবাক। আপনাদের দোয়ায় আমার একটা ভিডিও ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, তো খুব খুশি আমি, অনেক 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 হ্যাপি। তো তো আমার
আমার নাই
আছে বাইরে গেছে,
দাঁড়ান
বলবেন কিছু?
হ্যাঁ, বিশেষ লাগাই তো দিছিল আমার
কোন জায়গায়?
মামা তোমার আমার আমার মামা হয়, আমি আমাদের ভাই তাই আমি এক সপ্তাহ আগে আমি আজ রোজ যাইতেছি, কিন্তু কোথায় দুধ তুলে না কেউ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যে আলম কুমার বাইক নিয়ে আপনি
হ্যাঁ, আমার ব্যাগ নেই,
এই যে গাজীবাড়ির হ্যাঁ
এই সুন্দর ব্যাগ নেই, খাওয়া দাওয়া খাওয়া খাওয়া দাওয়া আপন ব্যাগ নেই।
আচ্ছা আমি কথা কমু, ঠিক আছে।
লাইন ধরে বেলাল বেলাল আছে।
আচ্ছা মানে অফিসের লোক কম তো,
এইটা গত শুক্রবার শেষ করছি আমি। বলছে বাবা তারটা বাজাইছি, তারটা বেলাল কাটতে আনছে, তার অফিস বেলাল পাড়ার সামনে এই হামিয়ে ফেলে মাটিতে ওই বেলাল পাড়ার সামনে বসাবো।
আমার বাসা আসলে কোন জায়গায় আগে? এখন বাসা আছেন কই? তা তো বেলাল বাড়ি করলেই তো লাগাইতে পারে,
বেলালে কইছি প্রায় আজে বাজে হইবে,
ওই লাইন তো বেলাল বাড়ি লাগায়।
এই আজে বাজে হইবে হাসানা কইতেছে আমি ব্যবস্থা দিই না, আমার তো কোনো ফল নাই।
তার বাসায় বাকি বাসায় গেছি, একটা একলা খাই, বাসায় একলা ভালো লাগে না।
না, এটা তো আসলে খারাপ বিষয়।
এইটা দিয়ে আলোচনা করতে দিতে আমি তো আমি কি হবে কেন
আমি তার জামাই, আমার মেয়ে
আমার তো আলাদা, আমরা মার আপনার খাবো দেবে।
চিনছি আপনারা আমি।
আমার দোকান ব্যথা হয়ে দৌড়িয়ে গেছে। এই সময়
আচ্ছা যাই হোক, বিষয়টা হয়েছে কি, আমি অফিসে আইলে,
গত শুক্রবার দিন আমি বাসায় করছি, সেদিনই বস বেরোলাম, বেরোলামে হাসান পরিচয় হয়ে গেছে, সেদিনই যাইবে, সেদিনই তো আজকে বের কাছে এর অর্থ কি?
হ্যাঁ আচ্ছা আব্বু অফিসে আইলে আমি কথা কইতেছি যে কিসের জন্য মানে এটা হইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমি জানতে চাই, আমার তো ঘর পাইতো আর আমি বেরোটা করেছি, কিন্তু আমি কিন্তু আমার ভাই নিয়ে বাসায় বসে বাসায় হ্যাঁ মা বলতেছে, মা বলতেছে, মা বিদেশ, হাসান লাইন গেছে নেই, হাসান আমার আমার বাড়ি আমার চলে গেছে।
আগে আসলেন হাউজিং এর ভিতরে, আপনার নাম কি?
হেলাল হেলাল আলম যায় অরুণ ডাক্তার অরুণ আসলে হেলাল আমার জানতে চাই জিনিসটা কি কমপ্লেন, জানতে চাই ঘটনা কি টাকা বলুন।
আপনার ডাকনাম বলুন, সবাই যেন হেলাল।
হ্যাঁ
আচ্ছা রায়ন, আমি এখনই নামটা লিখতেছি আপনার।
আমি অসুবিধা না, মামার নাম্বার দেওয়ার মধ্যে মামার নাম্বার রয়ে নিতে আমার কথা আমার আমার ছেলে আমরা ভাই ছেলে আমরা আমার ভাই আর বড় ভাই হারুন।
আপনি অত দূর গেছেন, আমাকে এই হাউজিং এর এরিয়ে থাকতেন,
না আমি ভাড়া বেশি ভালো কেন, ভাড়া কম বেশি কম দেওয়া ভালো কেন, বেশি এক সপ্তাহ হয়েছে তাও ভালো কেন। আমি ছিলাম বাসার অসুবিধা হয়েছে, ভাড়া বেশি হয়েছে, আমার ট্রেনের আছে মেথমের করে হ্যাঁ হ্যাঁ
তা আপনি করেন কি বর্তমানে? হ্যাঁ, তার সামনে এই জায়গায় থাকলে বেশি বেটার হইতে। আমরা না এখন এই যে ওরা বেলাল ভাই <clears throat> যেহেতু লাগায়, এখন ও জায়গায় তো আমরা ওই অফিসে কেউ যেই লাগায় না, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি এদিকে বাসা থাকতে আপনি এখন কইছেন না, আমি এখন করে দিতাম।
না না ঠিক আছে, ওই যে বেলালের বাসার সামনে বা আরো ছয় দূরে যাবে, এইটা এইটা কি বেলালের পশু বলতে হবে
না, বেলাল তো আলিশিয়া, ও এমনি ওই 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 রকমেরই। বিষয়টা আমি আব্দুল্লাহ শেয়ার করতে আছি যে এই ঘটনা কাহিনী।
পশু দিয়ে আমার বেলালে বললে আমি তো আমরা আজকে আমি তো আমার মেয়ে ভাই আমার মামু আপনার আপনার মার খাতো ভাই ভালো করে এটা আমার কাছে লক্ষ্য, কিন্তু আমাকে তুলে নেয়। আমি পাঁচ মাস আগে পাঁচ মাস বিল তুলে বসি আর হাসান আগে হাসান আগে বলেছি যে পাইতেছি নাকি তাদের হয়ে পাইতেছি না, কিন্তু আমার দাঁড়িয়ে আছে কমপ্লিট দেওয়া হয়েছে বেলালে বললে বাসায় দিয়ে বেলাকা তারা আমি কাটতে আসি আর দিতে টাকা দিয়ে আমাকে
আচ্ছা আমি আমি কথা কইতেছি,
আজকে আপনার কারেন্টটা কাজ করছে দশ মিনিট সময় লাগবে, আমি বুঝি বিশ মিনিট লাগে লাগবে, পনেরো মিনিট সময় লাগবে। এই বাইকে ছয় জন বাইকে ছিল আমি ছয় জিনিস আমার মধ্যে আমি আইসি কত জায়গায় গেছি, বেলাল গেছি, হাসান গেছি,
আপনি বোন এই পেশেন্ট এই বোন, আপনি হ্যালো কথা কইছেন, হ্যাঁ আইতেছে বোন।
জানতে চাই আমি আমি দোকান কাজ দোকান কোম্পানি কাজ করতে দৌড়িয়ে দিয়েছে
যাই হোক, কোম্পানির কাজ চলতেছে যেহেতু, এই যে আপনি জিজ্ঞেস কাহিনী কি, আমার অপরাধটা কি, আমি জানবো, সমস্যা কি জিজ্ঞেস, আমার সমস্যা কি, আমার লাইনটা কেন লাগায় না,
আজ ছয় দিন ছয় দিন আজকে ততই কাজ আমার ততই কাজ আমার এটাই তো কাজ নাকি।
নিচে গেছে বউ।
বউ তো যাইবে না রে তাই।
কি কি
হ্যাঁ বলছি বউ তো যাবে না,
কেন
দিয়ে বসে যাম,
খালি দিয়ে গো বাসায়, মিমি গো বাসায়, কাম নাই, খাই দিতে ঘুমাবার খাবা,
ডেলিতে ঘুমাই আর খাই।
কি করা লাগবে?
দুইশো টাকা লাগে।
পাঁচশো টাকা লেছে পরশু দিন, এই টাকা কই হিসাব এই যে নিলাম না যে কি কেনবা কি,
কেডা? না
এই যে এখানে পাঁচশো টাকা নেওয়া না দেখিনি আমি।
না না পাঁচশো টাকা নিয়ে
হ্যাঁ আপু পাঁচশো টাকা দিয়েছে, আমি নিজে চলে দেখছি।
জীবনেও না। অফিস
এখানে কই দেয় নাই দুই তিন দিন আগে, তুমি পাঁচশো টাকা নেওয়া দেও নাই, তুমি নিজে তুমি নিজে এইটা
হ্যাঁ আমি না, হ্যাঁ দিয়ে আবার না, আমি জীবনেও পাঁচশো টাকা নিয়ে নেই, অফিস দিয়ে নিছি, বাসা দিয়ে নিছি, অফিস দিয়ে নিই নেই।
তুমি টাকা চাইছো একশো, আব্বু দিয়েছে গুলো কিন্তু পাঁচশো,
ও হ্যাঁ তো হ্যাঁ ঔষধের লইগে,
দুইশো টাকা লাগবে,
হ্যাঁ হ্যাঁ ঔষধ নিতে নিতে পনেরোটা ফিরছে।
দুইশো টাকা লাগবে।
হ্যাঁ
আহারে
একইটা
লাইভ চলে ইউটিউবে, এই প্রথম জীবনে প্রথম লাইভ করতে এসেছি ইউটিউবে।
দেন তাইলে।
দেবো না, জিজ্ঞেস না কেটা
মামার নাম্বার, আমার নাম্বার, মামার নাম্বার নিয়ে
এই মোবাইল রাইখি গেছে।
Thank you.
Hmm, welcome. তো গাইস, জীবনের প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম। জীবনে কল্পনা করিনি যে ইউটিউবে লাইভ করতে পারবো, কারণ আমার সাবস্ক্রাইব অন অনকে দুই দিন আগে আমার কমপ্লিট হয়েছে আপনাদের দোয়া ভালোবাসায়। তো আসলে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এইটাই। মোবাইল লয়ে গেছে, নাম্বারটা সাতান্ন সাতান্ন,
লিখে নাম্বার দশ
দাঁড়ান আমি নাম্বারটা যেটা এনেছে সেটা হের লগ আছে।
আমি আমি পাম লাইনটার সাথে সাথে আমার কোনো ফল্ট নেই।
এখন ঘটনা হয়েছে কি, ওরা তো মনে করেন আসলে আমাকেও নিয়ন্ত্রণে না, ওই যে বেল্লাল যে সাইডে থাকে ওই সাইডে ওই টাকা কালেকশন কালেকশন করে কাম কাজ করে ওই টাকা লইয়ে যায়, ওরা ওর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই জন্যই তো আপনি এই বিষয়টা যে হেতু মনে করেন বেলাল কেন না, এটা হ্যাঁ চাষা আমার হয়তো বিষয় দিতে পারেন, কিন্তু ওই লাইনটা তো আর আমরা লাগাই না, বুঝছেন এবার?
বুঝছি। আবার হাসান করছে এই লাইনটা আল্লাহ মামারই কিন্তু বেড়ে দায়িত্ব সব ঠিক আছে, এই যে যেই সব।
হুম, বেলালের দিয়ে দিয়েছে, হে বেলাল খায় ওটা কালেকশন, কিন্তু আমার কথা যেই খাও, আমি তো দূরে কেউ না, আর আমার আমি তো আমার আমার টাকা তো মাসে প্রথমে দিয়ে দিই।
হ্যাঁ ফোর ফোর করে ফোর ফোর ফটো সেই ফটো ফটো দেয়।
মোবাইলে আছে লগে?
হ্যাঁ হ্যাঁ, আপনি সব
ওই ফোন দেন এখন zero seven two three
zero one seven two three five nine five
seven two three five nine five five seven five seven.
seven five seven.
হ্যাঁ, আপনি এই নাম্বার ফোন দেন এখন।
I ভাইয়া
হ্যাঁ, আমি পরিচয় দিয়ে কারণ আমার অফিসে একটু কথা আছে, এবার ডাইরেক্ট আপনি হ্যালো কইবেন কথাগুলো, যে আমার অন্যায়টা কি সে আমি আমি ওর হাত দিয়ে পাও ধরিনি, এইটাই বাকি আছে, বলবেন এইটাই বাকি আছে।
এই যে এই এই আমিও কথা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পঁচাত্তর আটশো চল্লিশ। এই তো আপনার লাইন আছে তো ভাই, আপনার মানে রাউটারে কি লাল বাতি চলে বুঝি না? আর ওই অনুতে তাহলে আপনি খুললে সুন্দর করে লাগান, এই যে দোনোটা চার্জার খুললে লাগাইছেন একবারও? হ্যালো, ওটা খুললে লাগানোর দরকার নেই, আপনার রাউটারের চার্জার এবং আমাদের যে মেশিন দিয়েছে, আমাদের যে একটা মেশিন দিয়েছি ছোটো, আমাদের যে এইটা, ওই দুইটার রাউটারের চার্জারটা খুলবেন এবং অনুর চার্জারটা খুলবেন, খুললে সুন্দর করে এটা আবার লাগান। আর বাসাটা বাসাটা কোন জায়গায়? রাজ্জাকিয়া মাদ্রাসার পুকমাদায়।
আমার আমার
তো লাইন তো ওকে, আপনার নাম শাহ আলম না? ঠিক আছে, আপনার লাইন ওকে, লাইনে কোনো সমস্যা নাই। আপনি একটা কাজ করেন, আপনি ওই যে চার্জার দুটো খুললে সুন্দর করে লাগান, আমি লাইন তো ওকে, এই তো লাইন, এই জায়গায় কোনো সমস্যা পাইতেছি না আমি। আপনি চার্জার দুটো খোলেন, অনুর চার্জার এবং রাউটার চার্জার, চার্জার দুটো খুললে দুই মিনিট পরে লাগান, তারপর আমাকে একটা ফোন দিয়ে জানান। ঠিক আছে ভাইয়া।
আগে বেরোনোর সামনে বাসা হয়,
হুম,
বেরোনোর বাসা অপোজিটে বাসা আমার, আমি স্যার এই আসুন বাসার সামনে
বুঝতে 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 পারছি।
শুক্রবার দিন অর্থ অর্থ লাগবে আপনার।
তো গাইস, এই প্রথম ইউটিউবে লাইভে আসলাম, আপনারা বুঝতে পারতেছেন লাইভ কারে কোন জায়গা দিয়ে বা শেষও করে কোন জায়গা দিয়ে, এটা আমার ধারণা নাই। তো যাই হোক, আজকে অনেকদিন পর লাইভ করলাম, তো যাই হোক আল্লাহ হাফেজ।
আমার কোনো অর্থ লাগবে না।
প্রথম দিনের মতো নেক্সট টাইম লাইভে আসবো, তখন কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।